আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি কারণে বিশেষ গণবিজ্ঞপ্তিতেও সবার চাকরি হবে না। হ্যাঁ, ঠিকই শুনতে পেরেছেন যে একটি কারণে বিশেষ গণবিজ্ঞপ্তিতেও সবার চাকরি হবে না। এই যে আমরা যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা দেখছি না, এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা যে সার্কুলার দিয়েছে চূড়ান্তভাবে যাদেরকে সুপারিশ করা হয়েছে তাদের তো চাকরি হবেই, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে আবার বিশেষ একটা গণবিজ্ঞপ্তি দিয়েছে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আরেকটা যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়েছে, অর্থাৎ যারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশ হয় নাই তাদেরকে আবার পুনরায় চাকরি দেওয়ার জন্য কি করেছে সরকার, এনটিআরসি এবং সরকার বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়েছে। এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে এই যে ষোলো হাজারের যে চান্স হয় নাই, ঠিক আছে, আমাদের ষোলো হাজার প্লাস যে প্রার্থীর যে ই হয় নাই, চাকরি হয় নাই, তাদেরও কিন্তু এই একটি কারণে বিশেষ গণবিজ্ঞপ্তিতেও সবার চাকরি হবে না। কি সেই একটি কারণ সেটা নিয়ে আলোচনা করব এ টু জেড। তাই যারা বিশেষ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বিশেষ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে খুবই খুবই দুরন্ত এক রহস্যের কারণ। তাহলে আমরা আস্তে আস্তে এবং ধাপে ধাপে জানবো যে কি সেই কারণ, যেই কারণে সবার চাকরি হবে না চূড়ান্ত ভাবেও ই হওয়ার পর, সুপারিশ প্রাপ্ত হওয়ার পর। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এইখানে একটু খেয়াল করতে হবে যেটা, সেটা হলো যে ষোলো হাজার যে চূড়ান্তভাবে সুপারিশ থেকে বাদ পড়েছিল, এখন আবার তাদেরকে ষষ্ঠ ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু চাকরি দিতে যাচ্ছে এনটিআরসি। এখন তারপরেও এদের ভিতর থেকে অনেকেরই চাকরি হবে না। কেন চাকরি হবে না? সেটা হলো subject. Subject is very must matter করবে, ঠিক আছে? এই যে সাবজেক্টটাই তাদেরকে সবচেয়ে বেশি ম্যাটার করবে। কেন সাবজেক্টটা ম্যাটার করবে? আমি যদি বলি যে এই সাবজেক্টটা ম্যাটার করার মূল কারণ হলো যে এই যে ষোলো হাজার যে বাদ পড়েছে, এদের অধিকাংশই কিন্তু সাবজেক্টের কারণে বাদ পড়েছে। এদের অধিকাংশ প্রথমবার যে বাদ পড়েছে এটা কিন্তু তাদের সাবজেক্টের কারণে বাদ পড়েছে। বলতে পারেন যে ভাইয়া কেন সাবজেক্টের কারণে এরা বাদ পড়লো? হ্যাঁ, সাবজেক্টের কারণে এই কারণেই বাদ পড়েছে। সেটা হলো যে মনে করেন যে ইংলিশে আপনার সারা সারা দেশে সিট খালি আছে হলো আপনার কত, এক হাজার। ওকে, ইংলিশে সিট খালি আছে এক হাজার এবং বাংলায় সিট খালি আছে আপনার হলো মনে করেন যে কি বারোশো, তাই না, বারোশো। ওকে, তারপরে এরকম মনে করেন যে ম্যাথে খালি আছে আপনার হলো কি আটশো। ওকে, এভাবে আপনার মনে করেন খালি আছে। এখন এই যে ইংলিশে খালি এক হাজার, বাংলায় খালি আছে বারোশো, আবার ম্যাথে খালি আছে আটশো, তাই না? এই টোটাল মনে করেন যে আপনার দুই হাজার। এখন আপনার টিকানো হয়েছে কত, ফেল করছে চূড়ান্তভাবে বাদ দিছে কত, ষোলো হাজারকে, তাই না, ষোলো হাজার সামথিং। আরো সাবজেক্ট আছে, জাস্ট এক্সাম্পল ফর you, আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বুঝাচ্ছি একটু। এটা যদি বুঝতে পারেন তাহলে আপনারা কারণটাও বুঝতে পারবেন যে আসলে কি কারণে আমাদেরকে বাদ দেওয়া হবে, অর্থাৎ যারা কি ফেল করেছিল, ফেল নয়, যারা চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হয় নাই তাদেরকে আবার যখন বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবার চাকরি দেওয়ার ব্যবস্থা করছে, তাদের ভিতর থেকেও অনেকে বাদ যাবে। কারণ এনটিআরসি কিন্তু এই কথাটা কিন্তু বলে দিয়েছে যে কি কারণে এই ষোলো হাজারকে বাদ দেওয়া হয়েছে। কারণ প্রথমবার কিন্তু এনটিআরসি কে কোশ্চেন করা হয়েছিল যে এক লাখ সিট খালি আছে, এক লাখ শূন্য পদ খালি আছে, সেখানে কেন আপনারা এই সাতান্ন হাজার সাতান্ন হাজার অ্যাপ্লিকেশন করেছিল, তার ভিতর থেকে কেন আপনারা আবার একচল্লিশ হাজারকে নিলেন? এটা কিন্তু একটা ভেরি মাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল এনটিআর এনটিআরসির কাছে সংবাদ বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে। তখন এনটিআরসি শিওর শিওর করেছিল, ইনশিওর করেছিল যে দেখেন আমরা কি আমাদের পদ খালি আছে এক লাখ, কিন্তু আমরা সুপারিশ প্রাপ্ত পেয়েছি, অর্থাৎ সুপারিশ আবেদন করেছিল সাতান্ন হাজার, তারপরেও আবার আমরা কেন সেখান থেকে বাদ দিলাম? তার মূল কারণটাই হলো তিনি দুটি কারণ উল্লেখ করেছেন। কয়টি কারণ? দুটি কারণ, ঠিক আছে। এই জায়গাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই জায়গাটা যদি ভালো করে বোঝেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই ষোলো হাজারের ভিতর থেকে কতজনের চাকরি হবে আর কতজনের চাকরি হবে না। ওকে, এখন দেখেন দুটি কারণ দেখাইছে এনটিআরসি। দুটি কারণের ভিতরে সেটা তারা যেটা বলেছে যে এদের মার্ক কম আছে, অর্থাৎ মার্ক কম থাকার কারণে এদেরকে কি চূড়ান্তভাবে সুপারিশ করা হয়নি। আরেকটি কারণ যেটা দেখানো হয়েছে যে যেই সাবজেক্টে তারা চান্স পেয়েছে বা সুপারিশ প্রাপ্ত হয়েছে, চূড়ান্তভাবে সুপারিশ না পাওয়ার মূল কারণ হলো তার ওই সাবজেক্টে অনেক স্টুডেন্ট সুপারিশ প্রাপ্ত হয়েছে, যার কারণে কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবার এই কথাটাই আমি যদি আপনাদের খুব একদম একবার ক্লিয়ার করে বলি তাহলে বোঝাটা আপনাদের আরেকটু সহজ হবে। সেটা হলো যে মনে করেন যে এই যে ষোলো হাজার আছে না, এই ষোলো হাজারের ভিতরে এগুলো আছে, ঠিক আছে, বিভিন্ন সাবজেক্টের আছে। এখন আমার কাছে এই যে ইংলিশে অল বাংলাদেশে সিট খালি আছে কত? এক হাজার, রাইট? এনটিআরসির কাছে খালি আছে কত? ফাঁকা শূন্যপদ আছে এক হাজার। কিন্তু আমার এই ইংলিশে মনে করেন যে পাশ করে বসে আছে কত? পাঁচ হাজার। এই যে পাঁচ হাজার এখানে পাশ করে বসে আছে। এখন এই যে পাঁচ হাজার পাশ করে বসে আছে, আমার কাছে সিট আছে কত? এক হাজার। তাহলে আমি কি করব? এই পাঁচ হাজার থেকে সবচেয়ে ভালো মার্ক যাদের তাদেরকে আমি নিয়ে নেব, যার কারণে এখানে কিন্তু এই যে চার হাজার কিন্তু অটোমেটিকলি বাদ পড়েছে, ঠিক আছে। এখন এই যে চার হাজার বাদ পড়েছে, এই চার হাজার কিন্তু এই ষোলো হাজারের অংশ, ঠিক আছে। বুঝেন, একটু একটু ক্যালকুলেশন করেন তাহলে বুঝতে পারবেন। এবার আসেন এই যে বাংলা, বাংলায় আমার কি আছে? সিট খালি আছে বারোশো, কিন্তু বাংলায় আমার পাশ করে বসে আছে কত? চার হাজার। ওকে, চার হাজারকে সুপারিশ প্রাপ্ত হয়েছে। এখন চূড়ান্তভাবে যখন আমি সুপারিশ করব তখন আমি কি করব? আমি তো এই বারো হাজারকে বারোশোকেই নেব, তাই না? এখন তো আমি চার হাজারকে নিতে পারবো না। তখন কি করবে? এই যে এখান থেকে কিন্তু বাদ পড়লো কত? এই ষোলোর ভিতরে বত্রিশশো কিন্তু বাদ পড়েছে। এই বত্রিশশো কিন্তু এই যে ষোলো হাজারের ভিতরে আছে।
আবার এই যে ম্যাথেও কিন্তু একই সেম একইভাবে মনে করেন যে এখানে তিন হাজার স্টুডেন্ট বাদ পড়ার আছে। তাহলে দেখেন এই ষোলো হাজারে কিন্তু কারা কারা আছে, দুইটা কোয়ালিটির আছে। একটা হলো সাবজেক্টকে সাবজেক্টে চান্স পেয়েছে, বাট ওই সাবজেক্টের সিট ফাঁকা আছে এক হাজার, যার কারণে এখানে কিন্তু চার হাজার এই ষোলো হাজারের ভিতরে আছে। আবার বাংলায় কিন্তু এভাবেই কিন্তু এই ষোলো হাজারের ভিতরে আছে। তাহলে আমরা এই ষোলো হাজারের ভিতরে কয়টা ক্যাটাগরি দেখতে পারি? দুইটি ক্যাটাগরি দেখতে পারি। ওকে, দেখেন এই যে এই ষোলো হাজারের ভিতরে আমরা কয়টা ক্যাটাগরি দেখতে পাচ্ছি? এই ষোলো হাজারের ভিতরে আমরা দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছি। দুইটি ক্যাটাগরি কি কি? একটা প্রবলেম হলো সাবজেক্ট প্রবলেম আর একটা প্রবলেম হলো মার্ক প্রবলেম। ওকে, এই যে মার্ক প্রবলেম। তাহলে এই যে সাবজেক্ট প্রবলেম, এটাই কিন্তু সবচেয়ে বেশি কিন্তু কি করবে, ঠিক আছে, সবচেয়ে বেশি প্যারা দিবে। কেন সবচেয়ে বেশি প্যারা দিবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই যে সাবজেক্ট প্যারাটাই হলো সবচেয়ে, সাবজেক্টে যারা কি করেছে হেরে গেছে, অর্থাৎ তাদের সাবজেক্টে সিট খালি আছে হলো এক হাজার, সেখানে কিন্তু এক হাজার কিন্তু ওই একচল্লিশ হাজারের ভিতর থেকে পূর্ণ করেছে, ঠিক আছে, আছে। এখন আবার নতুন করে এই ষোলো হাজার থেকে এখানে কিন্তু নেওয়ার পসিবিলিটিটা কিন্তু খুবই খুবই কম। তার চেয়ে বেশি ফ্যাসিলিটি পাবে এই যে এখানে, এখানে যাদের সাবজেক্টের কি আছে মার্ক কম আছে, বাট তাদের সাবজেক্টে খালি পদ আছে। অর্থাৎ ওই একচল্লিশ হাজার যে আছে না, একচল্লিশ হাজারে একটা কাট মার্ক ধরছে এনটিআরসি, কাট মার্ক ধরে একচল্লিশ হাজারকে টিকাইছে। মনে করেন যে কি সমাজ বিজ্ঞানে অথবা অর্থনীতিতে অথবা যে কোনো একটা সাবজেক্ট আমি আপনাদের এক্সাম্পল দিচ্ছি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্ট আছে, সাবজেক্টে কি আছে সিট খালি আছে কত আঠারোশো, তাই না, আঠারোশো সিট খালি আছে। এবার দেখেন এই যে এই সাবজেক্ট ইয়েতে মার্ক আঠারোশো সিট খালি আছে, কিন্তু এখানে চান্স পাইছে মনে করেন যে কত চান্স পাইছে এখানে মনে করেন যে বারোশো, ঠিক আছে। এই যে এখানে কিন্তু অটোমেটিকলি দুইশো সিট খালি আছে। কেন এখানে দুইশো সিট খালি আছে? কারণ এই যে এখানে যে ইগুলো আছে এখানে মার্ক তারা কাউন্ট করছে, মার্ক কাউন্ট করে দেখছে যে যা যতগুলো সুপারিশ প্রাপ্ত আছে, ঠিক আছে, তার ভিতরে এই বারোশো কে নেওয়া যায়, অর্থাৎ এই বারোশো ষাট বা পঁয়ষট্টি করে পাইছে, এরপরে বাকিগুলোকে বাদ দিয়ে দিচ্ছে। এখানে দুইশো সিট খালি আছে। তাহলে এবার এই যে এই আঠারোশোর ভিতর থেকে এই দুইশো দুইশো সিট যে খালি আছে না, এদের কিন্তু টানবে। অর্থাৎ এই যে সাবজেক্টরই যারা চান্স পাইতেছে না তাদের চেয়ে কম মার্ক নিয়েও কিন্তু এই যে যাদের সাবজেক্ট খালি আছে তারা কিন্তু চান্স পাবে, এটা নিশ্চিত জেনে রাখেন। এই কারণে আমি আপনাদেরকে বলছি যে এই যে সাবজেক্ট যাদের খালি এই নাই, ঠিক আছে, তারা যতই এই ষোলো হাজারের ভিতরে থাকুক না কেন তারা কিন্তু এখানে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটিটা কিন্তু খুবই কম। আর এই যে মার্ক কম আছে বাট তাদের সাবজেক্টে সিট খালি আছে, তাদের কিন্তু এই সুযোগে কিন্তু চান্স পাবে সবচেয়ে বেশি। আপনাদের বললাম, আপনারা বিষয়টা মিলিয়ে দেখেন, তারপরে এ বিষয়ে যখন আপডেট আসবে তখন আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এনটিআরসি বিষয়ে সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আপনার ফ্রেন্ডদেরকেও দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।